পরিবার আমার মায়ের পরিবারও আমার বাবার সাইডদের পরিবার তো সেখানে আমাদের পরিবারে চলচ্চিত্র প্রথম কিন্তু এই সবাক চলচ্চিত্র এই পরিবার থেকে নির্মাণ করা হয় এবং শুধু ক্যামেরাম্যান আমাদের পরিবার থেকে পরিচালক আমাদের পরিবার থেকে নায়ক আমাদের পরিবার থেকে তখন তারা কাজ করেছে এবং নবসলিগুলো ছেড়েও কাজ করেছে টাঙ্গেল আমার নানাবাড়ি এক নম্বর টাঙ্গেল করটিয়া পন্ডি পরিবার আমার মা আমি আমি ছোটবেলা আমি নানাবাড়ি থেকে করটিয়া নানাবাড়ির জমিদের বাড়িতে বড় হয়েছি ওখানে ওখানে আমার ছোটবেলা আমার নানা আমার নানি আমার খালা মামা তো ভাই এবং এটা নিয়ে আমি ছোটবেলাতে বড় হয়েছি তারপর যখন একটু স্কুলে হলো তো আমি ঢাকায় আসলাম ঢাকায় আমার আমার দাদা বাড়ি নব পরিবার তো নব আসান বাবার জন্ম ওখানে আমি অনেক বাবার কাছে গল্প শুনেছি ওখানে হতো হতো না আমি আলোচনা এই মাটির সাথে তো প্রতিটা মানুষের জড়িত প্রতিটা আমরা তো একটা আমার নেচারের পার্ট অফ নেচার আমি আমি তো পুরা মানে আল্লাহর সৃষ্টির একটা অংশ আমি একটা মানুষ তো আমার মতো ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী যেটা আছে পিঁপড়া বলেন গাছ বলেন প্রকৃতি বলেন সবাই তো আমরা এই আমরা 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 এই পৃথিবী থেকে জন্ম পৃথিবীতে কোথেকে জন্মালাম মাটি মাটি তো আমাকে টানবে সবাইকে টানে মাটি হয়তো কর্মজীবনে কেউ বাড়ি বরিশাল কেউ যশোর কেউ খুলনা কেউ রংপুর ম্যাক্সিমাম তো আমরা একটা ঈদের ছুটির মধ্যে দেখেন না আমরা কিভাবে বাড়ি চলে যাই ছুটি পেলে তা কর্মের জন্য আমাদের ঢাকায় আসতে হচ্ছে সবারই মাটির সাথে আমি আমি সময় চিন্তা করিনি আমার এই আমার এই দেশে আমার জন্ম আমি এই মাটিতে যেন আমি মরতে পারি এটা আমার কোনো পরিচালক কোনো প্রডিউসার যদি আমাকে আমাকে আমার ইমেজে অথবা আমার স্টাইলে অথবা আমাকে দিয়ে যদি ওরকম প্রেজেন্টেশন করতে চায় আর ওই যেরকম গল্প করে আর ওরকম গল্প ভালো লাগে ওরকম যদি বলটা ওরকম আসতে হবে যেন আমি সিক্স মারতে পারি আদারওয়াইজ আমি ডাক খেলার জন্য আমি খেলবো না বেসিক্যালি তাই